সুপ্রিম কোর্টের রায়ে স্কুলের আটজন শিক্ষক শিক্ষিকা সহ দুইজন শিক্ষাকর্মীর চাকরি বাতিলের জেরে স্কুল পরিচালনা করতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছেন মালদার পাকুয়াহাট আনন্দ নিকেতন মহাবীর হাই স্কুল কর্তৃপক্ষ। শিক্ষক শিক্ষিকার অভাবে স্কুলের পরীক্ষার গার্ড দিতে দিচ্ছেন স্কুলের অফিস স্টাফ সহ হোস্টেলের টিউশন শিক্ষকরাও। বুধবার এমনটাই ছবি নজরে এলো বামনগোলা ব্লকের পাকুয়াহাট আনন্দ নিকেতন মহাবীর হাই স্কুলে। স্কুলের প্রধান শিক্ষক তপন চন্দ্র সরকার জানালেন, সুপ্রিম কোর্টের রায়ে তাদের স্কুলের আটজন শিক্ষক শিক্ষিকা সহ দুইজন শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়েছে, ফলে তারা এখন কেউ আসছেন না। এদিকে স্কুলে পরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষা গার্ড দেওয়ার মতো পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা নেই, তাই বাধ্য হয়ে স্কুলের অফিস স্টাফ সহ হোস্টেলের টিউশন শিক্ষকদের পরীক্ষার হলে গার্ড দেওয়ার কাজে লাগিয়েছেন। এছাড়াও মাঝে মাঝে তিনিও ক্লাসে যাচ্ছেন, ছাত্রছাত্রীদের ক্লাস নিচ্ছেন, ফলে স্কুল পরিচালনা করতে গিয়ে প্রচণ্ড সমস্যার মুখোমুখি হচ্ছেন।
স্যার, কীভাবে পরীক্ষা নেওয়া হচ্ছে? মানে টিচার তো অনেকটাই কম রয়েছে প্যানেল বাতিলের পর থেকে। শিক্ষকরা কি আসছে ওই যাদের বাতিল হয়েছে?
না, যে শিক্ষকদের বাতিল করা হয়েছে তারা এখনো পর্যন্ত স্কুলে আসছে না। আমাদের স্কুলের পরীক্ষা শুরু হয়েছে গতকাল থেকে। খুব সমস্যা, খুব প্রবলেমের মধ্য দিয়ে আমি পরীক্ষা ব্যবস্থাটাকে চালাচ্ছি। মানে পরীক্ষা ব্যবস্থাটাকে ঠিকঠাক চালানোর জন্য আমাকে বাধ্য হয়ে ভোকেশনাল স্ট্রিম থেকে টিচার আনতে হয়েছে। তারপর হোস্টেলে যারা এমনি টিউটর মানে টিউশন পড়ায়, হ্যাঁ, ওদের অ্যাকচুয়ালি স্কুলের সাথে কোনোভাবে ইনভলভ নয়, ওদেরকেও এনে আমাকে পরীক্ষা চালাতে হচ্ছে আর কি। এমনকি আমাদের অফিস স্টাফ আছে যারা অফিসের কম্পিউটারে কাজ করে, ওদেরকেও ডিউটি দিয়ে আমাকে পরীক্ষা ব্যবস্থাটাকে চালাতে হচ্ছে।
না, যারা বাতিল হয়ে তা সেসব শিক্ষক এখনও আর আসছে না?
না, এখনো পর্যন্ত আজকে পর্যন্ত আসেননি।
হুম
একজন দুজনের সাথে কথা হয়েছিল, অনেকে এখনো কলকাতাতেই রয়েছে।
হুম হুম।
তো আসলে আসবে কি না এখনো আমাকে সেই সিওরিটি দেয়নি।
আর খুব সমস্যার মধ্যে পরীক্ষা চলছে।
হ্যাঁ, মানে ওই তো টানা হিচড়ার মধ্যেই কোনো রকমভাবে আর কি ম্যানেজ করে ভোকেশনাল, হ্যাঁ, তারপর ওই যে বললাম পার্ট টাইম যারা অ্যাকচুয়ালি টিউশন পড়ায় আমাদের হোস্টেলে, তাদেরকে এনেও আমি চালাচ্ছি পরীক্ষা।
হুম হুম। মানে টিউশন শিক্ষককে দিয়ে বি- চালানো হচ্ছে বর্তমানে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি স্কুলের সাথে যুক্ত নয়, কিন্তু ওই হোস্টেলের আশ্রম হোস্টেল আছে আমাদের, ওখানে ওরা টিউশন পড়ায়, তাদেরকেও আমরা নিয়েছি যেন পরীক্ষাটা ঠিকঠাক চালানো যায় সেই জন্য, নাহলে তো হচ্ছে না।
হুম হুম। কোন স্কুল স্যার, কোন স্কুল স্যার এটা?
আমার স্কুল হচ্ছে পাকুয়াহাট আনন্দনিকেতন মহাবীর উচ্চ বিদ্যালয়।
স্যার,
আপনার নাম?
আমার নাম তপন চন্দ্র সরকার, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.